হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি চলে এসেছি আলম ক্রিয়েশনের পক্ষ থেকে রশিদুল আলম। আপনাদেরকে নিয়ে চলে আসলাম 5 মাইল ফালাকাটার 5 মাইল বাইসন ইউনিটের গণবিবাহ দেখাতে। তবে এসে দেখলাম যে এখানে বিবাহর কোনো চিহ্নই নেই, কারণ আমি অগ্রিম চলে এসেছি, অ্যাডভান্স চলে এসেছি, যেহেতু এখনও বিয়ে শুরু হতে অনেক সময় বাকি আছে। সেহেতু আমি ফাঁকা ফিল্ডে একটু ঘোরাঘুরি করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তবে আজকে গণবিবাহ উপলক্ষে ছোটো মোটো হয়তো প্রোগ্রাম আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তারপরে কাল বাদে পরশু 18ই জানুয়ারি এই বিবাহ উপলক্ষে চলে আসছেন সুদূর মুম্বাই থেকে শিল্পা শেট্টি, হিন্দি জগতের নায়িকা শিল্পা শেট্টি, এইখানে 5 মাইল বাইসন ইউনিটে। তবে আপনারা যারা যারা দেখতে ইচ্ছুক তারা তারা সবাই চলে আসতে পারেন। এখানে অনেক লোকের ব্যবস্থা আছে, সেরকম কিছু হই হুল্লোড় হলে সেরকম প্রশাসনের ব্যবস্থা আছে। তারপরেও রয়েছে অনেক দেখার, মেলার কতগুলো প্রোগ্রাম আছে, নাগরদোলা আসছে, আরও আসছে, অনেক কিছু আসছে। তার মধ্যে বুঝতেই পারছেন হিন্দি জগতের নায়িকা যখন।